চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সকলে অবগত ছিলেন যে তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এবং হিসাব সহকারী দুইটা পদ কিন্তু ছিল আলাদা আলাদা, যেমন দুইশো চব্বিশ পদ এবং দুইশো ছেচল্লিশ পদ। এই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। আগামী ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এখানে একটু বিষয়টা আপনাদের একটু খুলে বলি। তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে যারা আবেদন করছেন তারাও পরীক্ষা দিবেন, এবং এখানে যে লাস্ট দুই হাজার ষোলো সালে তিন দশ দুই হাজার ষোলো সালে যারা আবেদন করেছিলেন এই দুইটি পদে তাদেরও কিন্তু পরীক্ষা একসাথে সবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টা ক্লিয়ার। এখন পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়ে আপনাদের জানিয়ে দিব, এবং কার কয়টা বাজে পরীক্ষা বিস্তারিত সকল বিষয় জানিয়ে দিব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং এই বিষয়ে একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কত কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত সকল বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয় জানিয়ে দেব। এখন বিষয়টা হলো ভাই, পরীক্ষা কিন্তু আগামী ছাব্বিশ ডিসেম্বর অলরেডি ডেট পড়ে গেছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এবং হিসাব সহকারী তিনটা পিএম কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিভিন্ন যারা পরীক্ষার্থী রয়েছেন বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বিষয়টা হলো ভাই, পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে এই বিষয় নিয়ে কিন্তু আপনারা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে ভাই পরীক্ষা আসলে লিখিত হবে না এমসিকিউ হবে সেই বিষয় নিয়ে। আমি বলে দিই ভাই, পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে। আবারও বলতেছি ভাই, পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে। যারা পরীক্ষার্থী রয়েছেন তারা প্রিপারেশন নেন। আবারও বলতেছি, পরীক্ষাটা এমসিকিউ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারা আগে বলে দিয়েছে পরীক্ষাটা এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিতে পারেন। এখন এই যারা পরি ছাব্বিশ তারিখ যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের এমসিকিউ প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে। আর অনেকে এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন না, তারা আমার এডমিট হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। পরীক্ষাটা এমসিকিউ অনুষ্ঠিত হবে, তাই আপনারা সকলেই এমসিকিউর প্রিপারেশনটা নেবেন। কারণ যেহেতু তার আগেই কিন্তু একটা নোটিশ প্রকাশ করেছিল, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালোভাবে পড়াশোনা করে যাবেন, যেহেতু ঢাকাতে পরীক্ষা, আবারও বলতেছি ভালোভাবে পড়াশোনা করে যাবেন, যেহেতু ঢাকাতে পরীক্ষা, প্রিপারেশন প্রস্তুতি যদি ভালো না হয় সেই ক্ষেত্রে কিন্তু পাশ করা কোনোভাবেই সম্ভব না। আশা করি আপনারা, আবারও বলতেছি, ঢাকাতে পরীক্ষা, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যে কোনো বিষয় আপনারা কমেন্ট করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের সুন্দরভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আবারও বলতেছি, যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, অনেকে ফোন দিয়েছেন, আমি সারাদিন ব্যস্ততার কারণে কিন্তু অফিসের কাজের ব্যস্ততার কারণে কিন্তু অনেকে ফোন রিসিভ করতে পারি নাই। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদের এডমিট কার্ডগুলো আমি কিন্তু ডাউনলোড করে দিতে পারবো। আর একটা বিষয়, দুই হাজার ষোলো সাল এবং দুই হাজার পঁচিশ সালের নিয়োগের সকল পরীক্ষা কিন্তু একসাথেই হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম।